প্রিয় বন্ধুজন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকেন যারা ফ্যাক্ট চেকার। এই ফ্যাক্ট চেকিংটা বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ Meta সেটাকে বন্ধ করে দিচ্ছে। সাম্প্রতিককালের একটি তথ্যে সেটা জানা যায়। আগে বলে রাখা ভালো, এই যে ফ্যাক্ট চেকিংটা হচ্ছে কি, সেটি হচ্ছে বিভিন্ন ধরনের তথ্য কিংবা নিউজ যখন সোশ্যাল মিডিয়াতে আসে, এটি কতখানি বস্তুনিষ্ঠ সেটি যাচাইয়ের জন্যে ফ্যাক্ট চেকাররা এক ধরনের রোল প্লে করে থাকেন। এবং কোনো বার্তা যদি কোনো বার্তা যদি নেগেটিভ হয়, তখন ফ্যাক্ট চেকারেরা সে জায়গায় একটি নোট ইউজ করেন। সেই নোটটি ইউজ করার ফলে Meta অর্থাৎ Facebook কর্তৃপক্ষ সেটি আমলে নেন এবং সেই তথ্যটা বা সেই নিউজটার রিচ সার্কুলেশন বা ডিস্ট্রিবিউশন তারা কমিয়ে দেন। তাহলে খুব বেশি মানুষের কাছে সেটি যাবে না, মানুষ ভুলের পেছনে দৌড়াবে না কিংবা বিভ্রান্ত হবে না। কিন্তু আবার এটার একটা ডিমেরিটস ডিমেরিটস যেটা, সেটা বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে হয়ে থাকে। একটি বস্তুনিষ্ঠ খবর কিংবা তথ্যকে ইচ্ছাকৃতভাবে অসৎ উদ্দেশ্য নিয়ে কেউ কেউ একটি হিংসাত্মক কিংবা ধ্বংসাত্মক নোট দিয়ে দেন, তখন এই নোটের কারণে সেই বস্তুনিষ্ঠ সত্য সুন্দর তথ্য বা বার্তাটি ডিস্ট্রিবিউশন কমে যায়, বার্তাটির ডিস্ট্রিবিউশন অর্থাৎ রিচিং কমে যায়, সাধারণ মানুষ জানতে পারে না। তো এই ফ্যাক্ট চেকিংয়ের ফলে উপকার এবং অপকার দু ধরনেরই আছে। সেই কারণে যেহেতু পলিটিক্যাল ক্ষেত্রে এই ফ্যাক্ট চেকিংটা একটা অন্যরকম রোল প্লে করে, সে সে কারণে হয়তোবা Meta সেটা বন্ধ করে দিচ্ছে। কিন্তু তারপর আমি যেটা মনে করি, আমাদের দেশের মানুষ যারা আমরা আছি, আমরা অনেক বেশি বায়াসড হয়ে যাই, অনেক বেশি মিথ্যা তথ্য কিংবা বার্তাকে বিশ্বাস করে তার পেছনে দৌড়াই চিলে কান্না গল্পের মতো। তো সেক্ষেত্রে আমি মনে করি এটি আসলে আমাদের জন্য একটু রিস্ক হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই ফ্যাক্ট চেকিংটা যদি উঠে যায়, যার যা ইচ্ছা, যখন যা বলার, যখন যা করার, তারা এটা সোশ্যাল মিডিয়াতে করবেন এবং সেখানে কোনো ফ্যাক্ট চেকিং থাকবে না, যার কারণে কোনো তদারকিও তখন ম্যাটারে কোনো তদারকি থাকবে না এবং একটি ভালো ভালো বার্তা যতখানি না রিচিং পাবে, একটি অসুস্থ বার্তা কিংবা ভুল বার্তা কিংবা অসুস্থ জিনিস, অসুস্থ কর্মকাণ্ডের চিত্র একইভাবে সার্কুলেশ সার্কুলেটেড হবে, মানুষের কাছে সার্কুলেশন পেয়ে যাবে। এটি একটি থ্রেট আছে বলে আমি মনে করি। সেক্ষেত্রে আমাদের যারা কর্তৃপক্ষ তারা নিশ্চয়ই এই ব্যাপারে ভাববেন, Meta র সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন, কিংবা রিজিওনালি এটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটাও নিশ্চয়ই একটা ভাবনার মধ্যে থাকবে। তো আমি যেটা বলতে চাচ্ছি, সোশ্যাল মিডিয়া হচ্ছে সামাজিক উপকারের জন্যে পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি এবং একটি বৈশ্বিক মানবিক সম্পর্ক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিংবা সুস্থ সম্পর্ক নির্মাণের মধ্য দিয়ে বৃহত্তর মানবিক কল্যাণ সাধন হবে। তো আমরা চাই এই সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো ব্যবহারের মধ্য দিয়ে মহত্তর সম্ভাবনার দ্বার উন্মুক্ত হবে, এটির সদ্ব্যবহার হবে, আমরা সচেতনভাবে সেটিকে ব্যবহার করব। মানবতার জয় হোক। সবাই ভালো থাকবেন, যখন যেখানে থাকবেন থাকবেন নিরাপদে। আর একটি কথা, যেহেতু ফ্যাক্ট চেকিং থাকছে না, যে কোনো বার্তা কিংবা যে কোনো তথ্য বুঝে শুনে বিচার বিশ্লেষণ করে বিশ্বাস করবেন, সে অনুপাতে কাজ করবেন। সবাই ভালো থাকবেন।